সে অনেক যুগ আগের কথা। ইংরেজগুলা ভেবেছিল বাঙালি মরে গেছে, কিন্তু নেভে না।
আসছে এই পুজোতে বড় পর্দায় ধরা দেবে এক সাহসী রূপান্তর। রঘু ডাকাতের প্রি-টিজার মুক্তি পেয়েছে আর দর্শকদের প্রতিক্রিয়া ইতিমধ্যেই ঝড় তুলেছে নেটপাড়ায়।
ইতিহাস লিখে শিকারী, বাঘ লিখে না।
১ মিনিট ৩২ সেকেন্ডের এই অসাধারণ ক্লিপে দেখা গেছে ১৮০০ শতকের বাংলার উত্তাল সময়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক সাহসী প্রতিরোধ, এবং সেই প্রতিরোধের নামই রঘু ডাকাত।
যদি লিখত তাহলে ইতিহাসটা কেমন হতো বল দেখি? হ্যাঁ,
দেবকে দেখা গেছে এক ধনুক তীর হাতে সাহসী সংগ্রামী রূপে। তার চোখে আগুন, তার লুকে রাগ আর প্রতিশোধের জ্বলন্ত আগুন।
আগুন নিভে গেছে, প্রতিবাদ হয়ে গেছে ইতিহাস।
তিনি যেন এক ইতিহাসের নায়ক, এক যোদ্ধা যার কাহিনী এতদিন অজানা ছিল।
কিন্তু ওরা জানতো না আগুন নিভে যায়,
প্রি টিজারে এক ঝলকে ধরা পড়েছে রক্ত গরম করা কিছু দৃশ্য, যেখানে দেব একাই লড়ে চলেছেন ব্রিটিশ সৈনিকদের বিরুদ্ধে।
ছাই
এই যুদ্ধ শুধুই অস্ত্রের নয়, এই যুদ্ধ সম্মানের, অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিশোধের। পরিচালক ধ্রুব ব্যানার্জি, যিনি এর আগে গোলন্দাজের মতো ছবিতে ইতিহাসকে জীবন্ত করেছিলেন, এইবার তিনি তুলে আনছেন আরেকটি সংগ্রামী অধ্যায়।
এবার ইতিহাস লিখবে রঘু।
প্রযোজনা SVF ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স। টিজারের শেষ লাইনে বলা হয়েছে, ইতিহাস সবসময় শিকারীকে মনে রাখে, শিকারের কাহিনী কেউ জানে না। এই কথাটাই যেন বলে দেয়, এই সিনেমা শুধু অ্যাকশন নয়, এটা একটা জাতিগত স্মৃতির উদ্দীপনা। তাহলে এই পুজোতে আপনি কি প্রস্তুত ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক কিংবদন্তি ডাকাতকে বড় পর্দায় দেখার জন্য? রঘু ডাকাত শুধুই একজন ব্যক্তি নয়, তিনি একটি যুগ, একটি বিপ্লব, একটি প্রতীক। আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমনই রহস্যময় ও ঐতিহাসিক সিনেমা আপডেট পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার, ধন্যবাদ।